তাদেরকে সাংবাদিকরা গিয়ে জিজ্ঞেস করে, ওই যে এই যে ক্যাম্পাস এখন হয়ে গেল পাকিস্তানি ক্যাম্পাস, পাকিস্তানে কেমন আছে? কোথায় পাকিস্তান? কেন ঢাকা বিশ্ববিদ্যালয়?
জামাত ইসলাম ক্ষমতায় গেলে নারীরা স্বাধীনভাবেতে পোশাক পরে রাস্তাঘাটে বেরোতে পারবে কিনা, এই যুবকের প্রশ্নই আমির জামাত কি উদাহরণ দিল দেখুন। বিশ্ববিদ্যালয়গুলোতে যখন ছাত্র শিবিররা জয়ী হয়েছে, সেখানে অনেকে বলেছিল যে এবার সর্বনাশ হয়ে গেছে, যে এখানে শিক্ষার্থীরা আর কেউ পর্দা ছাড়া কেউ বেরোতে পারবে না। শুনুন আমির জামাতের কথা।
জামাত ইসলাম ক্ষমতায় গেলে নারীরা স্বাধীনভাবে রাস্তাঘাটে বের হতে পারবে কিনা, এটা একটা শঙ্কা তাদের মধ্যে আছে। এটা একটু পরিষ্কার করবেন যাতে নারীরাও উৎসাহিত হয়, বুঝতে পারে। ধন্যবাদ, আমার বক্তব্য এতটুকু ছিল।
প্রথম দুইটা ওনার প্রস্তাব, দ্বিতীয়টা ওনার জানা যে নারীরা স্বাধীনভাবে চলতে পারবে কিনা। কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন হয়েছে। আপনারা অনেকেই সে রাত্রে ঘুমান নাই বলে আমার ধারণা, আমিও ঘুমাই নাই এবং বিশ্বের কোটি কোটি মানুষ ঘুমায় নাই। শুধু চোখ দুটা ওদিকে ছিল যে কি হচ্ছে সেখানে। এর আগে ব্যাপক প্রচার প্রচারণা হয়েছে। একদল বলতেছে ছাত্র শিবির জিতবে, আরেক দল বলতেছে না তারা জিতবে ফেসবুকে, কিন্তু ভোটে জিতবে আরেক দল, নাম বলতেছে। এটা বলে নাই? বলছে কেন? বলে যে না, তরুণরা এদেরকে পছন্দ করে না, মেয়েরা এদেরকে পছন্দ করে না। তারপরে কি হলো? দেখা গেল তরুণ এবং মেয়েদের ভোট অকল্পনীয়ভাবে ছাত্র শিবিরের পক্ষে পড়েছে, তাই না? এরপরে বললো হ্যাঁ ভোট তো দিয়েছো, এবার টের পাবা, এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর বের হতে পারবা না নেকাব না পড়ে, শুধু চোখ দেখা যাবে আর কিছুই দেখা যাবে না। দেখা গেল না তো, তারা আগের মতো যেমন ছিল তেমনই আছে। হ্যাঁ, কেউ কেউ আগের চেয়ে আরো অনেক শালীন পোশাক পরে বেরিয়ে আসছে, সেটা যাই আসুক, তাদেরকে কেউ বাধ্য করে নাই। এখন তাদেরকে সাংবাদিকরা গিয়ে জিজ্ঞেস করে, ওই যে এই যে ক্যাম্পাস এখন হয়ে গেল পাকিস্তানি ক্যাম্পাস, পাকিস্তানে কেমন আছে? বলে কোথায় পাকিস্তান? কেন ঢাকা বিশ্ববিদ্যালয়? না তো, এটা আমাদের ক্যাম্পাস, আগে যেমন ছিল এখন তেমনই আছে, তবে কিছু কিছু দিক থেকে আমরা এগিয়ে গেছি। তো কি এগিয়েছেন আপনারা? ওই যে আগে মেয়েদের হলগুলো থেকে আমরা আসতাম দীর্ঘ রাস্তা, হয় আমাদেরকে রিক্সায় চড়ে আসতে হতো, না হয় হেঁটে আসতে হতো। এখন ছাত্র শিবির তাদের যে দিক থেকেই পারুক, তাদের শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব এদেরকে ওদের কাছ থেকে এনে আমাদের জন্য ট্রামের ব্যবস্থা করে দিয়েছে। খুব অল্প পয়সা আমরা যেতে পারি, সময় আমাদের বাঁচে এবং সময় মতো আমরা ক্লাসে অ্যাটেন্ড করতে পারি। এখন আর আমাদেরকে হাঁপাইতে হয় না। আর কি পাইছেন? ওই যে আগে তো মাদক আর গাঞ্জুলি জুয়াড়িদের জ্বালায় আমরা ইজ্জত নিয়ে হাসতে পারতাম না, আমাদের দিকে ওই বাইরের বখাটেরা এসে চোখ তুলে কথা বলতো, টিজিং করতো। এখন আমাদের এই ক্যাম্পাস আবর্জনা মুক্ত হয়ে পরিচ্ছন্ন। আর কি পেয়েছেন? বলে হ্যাঁ, বৃষ্টি হলে পানি জমলেই হলগুলার নিচতলা ডুবে যেত, এবারও ডুবেছে, কিন্তু 1.5 ঘন্টার ভিতরে সব পানি নিষ্কাশন হয়ে গেছে। আমাদের হল ডুবার আগে ছাত্র শিবির সেখানে পাম্প নিয়ে হাজির হয়ে গেছে। বলেছে আমরা কষ্ট করতে পারি, কিন্তু আমাদের বোনদেরকে কষ্ট করতে দেব না আমরা। আমাদেরকে এখন জিজ্ঞেস করে মানুষ যে বাংলাদেশটা আপনাদের হাতে উঠবে, বাংলাদেশ কেমন হবে? তো আমরা বলি যে ঢাকা বিশ্ববিদ্যালয় যেমন হয়েছে বাংলাদেশও তেমন হবে ইনশাআল্লাহ।
দোয়া রাখবেন।
আশা করি পুরো ভিডিওটা দেখেছেন। আসলে ইসলামকে ঠেকানোর জন্য এটা একটা অপকৌশল। বিভিন্ন ইসলাম বিদ্বেষী যারা থাকে তারা বিভিন্নভাবে মানুষের মস্তিষ্ক ওয়াশ করার চেষ্টা করে যাতে ইসলাম কখনো রাষ্ট্র ক্ষমতায় না আসতে পারে, ইসলাম কখনো ক্ষমতায় বসতে না পারে। এমনকি কিছু কিছু হুজুরদেরকেও তার ভিতরে সামিল করা হয়, যাতে করে হুজুররাও ইসলামের বিরুদ্ধে ফতোয়া দিয়ে ইসলামটাকে বন্ধ করে রাখতে পারে, ইসলামের আদর্শ মানুষ যাতে জানতে না পারে, বুঝতে না পারে। দেখুন, আমি একজন মুসলমান, আপনি একজন অমুসলমান, আপনার ধর্ম আপনার কাছে, আমার ধর্ম আমার কাছে, কিন্তু রাষ্ট্র হিসেবে, নাগরিক হিসেবে আমরা আমাদের দেশের সব ধরনের সুযোগ সুবিধা পেতেই পারি। আমরা আমাদের সুযোগ সুবিধা পেতেই পারি, সে এই রাষ্ট্রের যে নাগরিক সে সবাই সুযোগ সুবিধা পাবে। কিন্তু ইসলাম ক্ষমতায় আসলে কারোর উপর জোর করে কখনো তো ইসলাম চাপিয়ে দেওয়া হবে না। আল্লাহ পাক নিজেও তো কখনো বলেন নাই যে অমুসলিমদেরকে জোর করে ইসলাম মানাতে হবে। অবশ্যই আল্লাহ পাক কখনো বলেন নাই, বলবেনও না। কারণ আল্লাহ পাক এখানে গণতন্ত্র দিয়েছেন যে তুমি মানতেও পারো, নাও মানতে পারো। তবে হ্যাঁ, তুমি যদি ইসলামের সুশীতল ছায়ায় আসতে চাও, ইসলামের আদর্শ তোমার যদি ভালো লেগে থাকে, ইসলাম জেনে শুনে ইসলাম গ্রহণ করতে পারো, এটা সুযোগ আছে। কিন্তু এখানে জোর করে জবরদস্তি করে কাউকে ইসলাম মানাবার জন্য রাষ্ট্র বাধ্য করতে পারে না। রাষ্ট্র বরঞ্চ সবাইকে সতর্ক করতে পারে, সবাইকে সঠিক পথ দেখাতে পারে যে আপনি এভাবে চলেন, এভাবে চলেন, এভাবে চলে ভালো হবে। তবে হ্যাঁ, রাষ্ট্রের সুশৃঙ্খল এবং রাষ্ট্রকে একটা সুশৃঙ্খলভাবে গঠন করার জন্য কিছু কিছু স্বাভাবিক আইন অবশ্যই রাষ্ট্রকে নিতে হয়, সেগুলো কারোর উপর চাপিয়ে দেওয়ার জন্য নয়। রাষ্ট্রের একটা সুশৃঙ্খলভাবেতে রাষ্ট্রের একটা সুন্দর কাঠামো গঠন করার জন্য, রাষ্ট্রকে একটা সুন্দর করে স্থিতিশীল রাখার জন্য, উচ্ছৃঙ্খলা বন্ধ করে রাখার জন্য কিছু কিছু আইন রাষ্ট্রকে পালন করতে হয়। আশা করি আমার ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন এবং আপনার মূল্যবান মতামত রেখে ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দেবেন, যাতে সবাই দেখতে পারে এবং জানতে পারে।